আজকে তোমাদের দেখাবো কিভাবে ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা রিমুভ করব। তো video টা ফুল ওয়াচ করো, আর যদি তোমাদের video টা ভালো লেগে থাকে আরও যে সকল ভাই বোনেরা আছে যারা এর থেকে জানে না, তো তাদের কাছে শেয়ার করে পৌঁছে দেওয়ার অনুরোধ রইব। তো তোমরা স্ক্রিনটা লক্ষ্য করো।
চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা এখানে খুঁজে নেব ক্রোম ব্রাউজারটা। ক্রোম ব্রাউজারটা খুঁজে নেওয়ার পর আমরা সার্চ করব এর মধ্যে ব্যাকগ্রাউন্ড বিজি বলে আমরা সার্চ করব। ব্যাকগ্রাউন্ড বিজি সার্চ করে নেওয়ার পরে আমাদের কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে পেজটা আমাদের সামনে শো হয়ে আসলো। সবার ফার্স্টে যেটা থাকবে সেটা আমরা ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পরে তোমরা দেখতে পারবে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলে এসেছে। এর মধ্যে দেখো নিচে এখানে একটা লেখা আছে ব্লু আপলোড ইমেজ। তো এখান থেকে তোমাদের একটা পছন্দসই তোমরা একটা ইমেজ বেছে নেবে যেটা তোমাদের যাবে। তো আমার ইমেজের মধ্যে এই ইমেজটা আমি চুজ করলাম। চুজ করে নেওয়ার পরে এবার আমি এতে আপলোড করে দেওয়ার পরে কিছুক্ষণ লোড নিয়ে পেজটা দেখবে হ্যাঁ শুরু স্টার্ট হয়ে গেছে। তো এই দেখো আমাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে পুরোপুরি ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এইভাবে তোমাদেরও রিমুভ হয়ে যাবে। এখানে লোড অপশনটা আছে, লোডিংটা অপশনটা ক্লিক করে দিলে তোমাদের ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইরকমভাবে সহজেই তোমরা একটা ক্লিকের মাধ্যমে তোমরা এটা কাজটা করে নিতে পারবে। আর যদি তোমাদের video টা ভালো লেগে থাকে আর তাহলে আরও যে সকল ভাই বোনেরা আছে তাদের কাছে video টা পৌঁছে দেওয়ার অনুরোধ রইল, একটু তোমরা শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিও। আর video টা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু ফলো করো প্লিজ। তো এইরকমই নিত্য নতুন video তোমাদের সামনে আমি নিয়ে আসতে থাকবো শিক্ষামূলক। যদি তোমাদের পছন্দ হয়ে থাকো তাহলে চেষ্টা করো যেন আমাদের পাশে থাকতে।